আমার প্রিয় ভাই, আমলের সাথে প্রাণবন্ত থাকুন, দোয়ায় অধিক হারে মগ্ন থাকুন, বেশি বেশি দোয়া তাওবা ইস্তেগফারের সাথে থাকুন। রমাদানের শেষ দশকের অন্যতম একটি বড় আমল এতেকাফের আমল। এতেকাফ মানে মসজিদে শেষ দশ দিন রোজার সাথে অবস্থান করা, এটা সুন্নতে মুআক্কাদা কিফায়া। কোন মহল্লার মসজিদে যদি একজনও না বসেন, সারা মহল্লার মানুষ গুনাহগার হবে। আর যিনি বসলেন তার ব্যাপারে মহল্লাবাসীর কর্তব্য হলো তার খোঁজ খবর রাখা, তার দেখভাল করা, সুবিধা অসুবিধাগুলো দেখা, কোনো সমস্যা হচ্ছে কিনা। কেন? এটা তার প্রতি তার ইহসানের প্রতিদান, জবাব। কারণ সে আমাদেরকে বসে মসজিদে এতেকাফে গুনাহ থেকে বাঁচিয়ে দিয়েছে। সুতরাং আমাদের দায়িত্ব তাদের খোঁজ খবর দেখা, তাদের সুবিধা অসুবিধাগুলো আমাদেরকে দেখা। এতিকাফ মানে অবস্থান। এতিকাফ রমাদানের শেষ দশকের এমন এক মর্যাদাপূর্ণ আমল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন এতিকাফ করেছে। এক বছর এতিকাফ করতে পারেননি, পরবর্তী রমাদানে বিশ দিন এতিকাফ করে দিয়েছে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরতাকাফা আল-আশর আল-আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহু আল্লাহ তাআলা। ইন্তেকালের আগ পর্যন্ত তিনি এতিকাফ করেছেন নিয়মিত। সুম্মা তাকাফা আজওয়াজুহু মিন বাদি, নবীর ইন্তেকালের পরে তার স্ত্রীগণ তাদের ঘরের মধ্যে এতিকাফ করেছে। সেজন্য আমাদের মুমিন মুসলিম নারীগণও তাদের ঘরের নামাজের ইবাদতের জায়গাতে তারা সেখানে নির্জনে এতিকাফ করতে পারে। আর পুরুষের জন্য মসজিদে এসে এতিকাফ করতে হবে। যে মসজিদে নামাজের জামাত হয় এমন মসজিদে এতিকাফ এটা সম্পন্ন হয়। পাঞ্জেগানা মসজিদ যেখানে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ হচ্ছে, জুমার মসজিদ নয়, সেখানেও এতিকাফ হয়। জুমার মসজিদে সওয়াব বেশি হবে। তো সেজন্য অনেকে এতেকাফের নাম লিখিয়েছেন এখানে। আমি বলবো যে আরো আমরা এতেকাফের নিয়ত করি। এতেকাফের বড় একটা ফজিলত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুতাকিফ সম্পর্কে, যিনি এতেকাফ করছেন তার সম্পর্কে, যে ইয়াজরি লাহু মিনাল হাসানাত কাআমিল হাসানাতি কুল্লিহা, এতেকাফরত অবস্থায় থাকার কারণে নিজেকে মসজিদে আবদ্ধ করে রেখেছে, এই জন্য বাইরের অনেক সওয়াবের কাজে সে অ্যাটেন্ড করতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে ইতিকাফের বরকতে বাহিরের যত সওয়াবের কাজ হয় সেই সমস্ত সওয়াবের কাজের সওয়াবগুলো আল্লাহ পাক তাকে না গেলেও তার আমলনামায় দান করে। অনেক বাইরে অনেক সওয়াবের কাজ আছে যেগুলো ইবাদত, ভালো আমল, অনেক আমল সে করতে পারছে না, নিষেধাজ্ঞা আছে, বাধ্যবাধকতা আছে, পাবন্দি আছে, সে বের হতে পারছে না। হাদিসে আসছে আল্লাহ নবীর নির্দেশনা, মুতাকিফ মিনাস সুন্নাহ আল্লা ইয়াখরুজ মিনাল মসজিদ লিহাজাতিন ইল্লা লিমা লা বুদ্দা মিনহু।
একান্ত প্রয়োজন যেটা সেটা ছাড়া এতেকাফকারী মসজিদ থেকে বের হতে পারবে না। বাইরের মানুষ ধরো জানাজা আদায় হচ্ছে, সে বের হতে পারছে না, কিন্তু আল্লাহ তাকে সওয়াব দিয়ে দিবে। এরকম যত কাজ বাইরে হয় সমস্ত আমলের সওয়াব মসজিদে বসেছে না করেও পেতে থাকবে। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি, আমল না করেও সওয়াব প্রাপ্তি। এটা এতেকাফকারীর ফজিলত মর্যাদা। এতেকাফকারীর এতেকাফের বড় একটা তার সুফল হলো এতেকাফকারী নিশ্চিতভাবে লাইলাতুল কদর পেয়ে যান। কারণ এতেকাফকারী মসজিদে থাকেন, আমলে থাকেন, ইবাদত বন্দেগীতে থাকেন, যে কারণে এতেকাফকারী লাইলাতুল কদর তার নসিব ভাগ্যে জুটে যায়। আর যার ভাগ্যে জুটে গেল এতেকাফ লাইলাতুল কদর, সে তো সৌভাগ্যবান। এতেকাফ করলে এই সুযোগ তৈরি হয়। এতেকাফের বড় একটা তাৎপর্য হলো যে এতেকাফ আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরিতে সহায়ক ভূমিকা পালন করে। কারণ এতেকাফকারীর কাজ কি? এতেকাফকারী মসজিদে বসে, আল্লাহর ঘরে বসে ইবাদত বন্দেগী, জিকির আজকার, তাসবিহ তাহলিল, কোরআনে কারীমের তিলাওয়াত, দোয়া মোনাজাত, ইবাদতে দাঁড়িয়ে কখনো বসে সে চব্বিশ ঘন্টা সে আমলের মধ্যে আল্লাহকে পাওয়ার সাধনায় সে রত থাকে। এর জন্য এতেকাফ এই পাপ পঙ্কিলময় সমাজের, এই পাপাচারের সায়লাভ সমাজ থেকে তাকে উদ্ধার করার এক দুর্গের ভূমিকা পালন করে এতেকাফ। এক দুর্গ, যেমন মানুষ দুর্গে ঢুকে গেলে বাইরে থেকে বিপদ থেকে আত্মরক্ষা করতে পারে, নিজেকে বাঁচাতে পারে, সেফ জোন দুর্গ। মসজিদ হলো ইমানদারের জন্য একটা সেফ জোন। এখানে আসলে গুনাহমুক্ত পরিবেশে থাকার চেতনা জাগ্রত হয়, আল্লাহকে পাওয়ার একটা উদ্দীপনা তৈরি হয়। এই ইতিকাফ তাকে এই সুযোগ দান করে। এর জন্য আল্লাহ কেমন যেন বলেন কথা যে বিশ দিন যখন তুমি সিয়াম সাধনা করে তাকওয়ার অনুশীলন করে একটা যোগ্যতা তার ভেতরে তৈরি হয়েছে, তাকওয়ার নূর সৃষ্টি হচ্ছে অন্তরে, কিন্তু এখনো সে ঘরে আছে, ঘরের মহাব্বত, ফার্নিচারের মহাব্বত, আসবাবপত্রের ভালোবাসা, স্ত্রী সন্তানদের প্রতি ভালোবাসা এখনো তার অন্তরে আছে। আল্লাহকে পাওয়ার পূর্ব শর্ত হলো আল্লাহ ছাড়া বাকি সব কিছু ভালোবাসা, গায়রুল্লাহর ভালোবাসা অন্তর থেকে বের করা। এটা করলেই আল্লাহর মহাব্বত অর্জন হবে। যদি হারাম সম্পর্কে জড়িয়ে যায় সে কোনদিন আল্লাহর মহাব্বত অর্জন করতে পারবে না। ওটা বড় বাধা সৃষ্টি করেছে আল্লাহকে পাওয়ার জন্য। তো আল্লাহ বলেন যে এখনো তোমার মধ্যে একটা প্রাইমারি স্টেজের যোগ্যতা তৈরি হয়েছে মুত্তাকি হওয়ার, প্রাইমারি স্টেজের। যদি এটাকে আরো বর্ধিত করতে চাও, আরো বেশি তুমি আমাকে পেতে চাও, এখন তোমার ভেতরে ঘর বাড়ির মহাব্বত আছে, ভালোবাসা আছে, আকর্ষণ আছে, ছেলেমেয়ের প্রতি আকর্ষণ আছে, ভালোবাসা আছে, ওই সব ছাড়তে হবে। সব ছেড়ে দশ দিনের জন্য আমার ঘরে চলে আসো। পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট জায়গা মসজিদ, আমার ঘর, এখানে চলে আসো। তুমি যদি এখানে এসে সাধনা করো, আমি আল্লাহ তোমাকে আমার ভালোবাসার সৌরভ দান করব, তোমাকে আমি আমার পবিত্র সান্নিধ্যের পবিত্র সৌরভ এবং তোমাকে আমি সেই সান্নিধ্য দান করব, নৈকট্য দান করে দিব তোমাকে। তুমি আমার কাছাকাছি হয়ে যাও। মানুষের একটা স্বভাব হলো বৈরাগ্যতা পাক, মানুষ নির্জনতা চায়, এটা ন্যাচারালি মানুষ চায় এটা। একান্তে সে তার প্রেমাস্পদকে, যাকে সে ভালোবাসে, তাকে একান্ত করে কাছে পেতে চায়, যেখানে আর কেউ থাকবে না, প্রেমিক আর তার প্রেমাস্পদ থাকবে। আমরা তো আল্লাহ প্রেমিক বান্দা, আমাদের প্রেমাস্পদ রাব্বুল আলামিন। আল্লাহ প্রেমিক বান্দাও চায় তার হাকিকি প্রেমাস্পদের সাথে একান্তে নিভৃতে নির্জনে কথা বলা, তার কুদরতি চরণ ধরে তার কাছে ক্ষমা ভিক্ষা চাওয়া, তার সাথে প্রেমালাপ করা, এটা সে চায়। তার নেচার বলে, স্বভাব বলে, এটা চায় এটা। কিন্তু ইসলাম তো বৈরাগ্যতা বাদকে পছন্দ করে না। এই জন্য ইসলাম একেবারে এটাকে স্বাধীনভাবে বান্দাকে ছেড়েও দেওয়া দেয় না। আবার ইসলাম মানুষের স্বভাব অনুকূলের ধর্ম হওয়ার কারণে তার স্বভাবকে কিছুটা মূল্যায়নও করে। সেই জন্য আল্লাহ তাআলা এই ইতিকাফের সিস্টেম রেখেছেন, যেন একজন আশিক প্রেমিক বান্দা আল্লাহকে একান্ত করে কাছে পাওয়ার মাধ্যমে তার ওই যে স্বভাব সুলভ যে আচরণ, প্রমাসপদকে একান্ত করে কাছে পাওয়ার মনোবাসনা, সেটা যেন তার পূরণ হয়, সেজন্য আল্লাহ ইতিকাফের এই ব্যবস্থা রেখেছেন। এটা ইতিকাফের থিম এবং দর্শন। এই ইতিকাফের মাধ্যমে আল্লাহকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাযিল হয়েছে রমাদানের শেষ দশক লাইলাতুল কদরে, হুব্বিবা ইলাইয়াল খালা হাদিসে আসছে, বুখারী হাদিস। নবীজির কাছে নির্জনতা, একা থাকতে পছন্দ হয়। চলে গেলেন তিনি গারে হেরাতে, গারে হেরা জবল কোরআন যেখানে কোরআন নাযিল হয়েছে, ওখানে তিনি ধ্যানমগ্ন থাকতেন। দীর্ঘ কয়েক মাস তিনি ওখানে ধ্যানমগ্ন থাকতেন। ওখানে রমাদানের এক রাতে হঠাৎ জিবরিল আমিন আসলেন সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নিয়ে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই যে ইতিকাফ, নবীর যে সাধনা, নিজের নফসকে এবং আত্মাকে সতেজ করার আর ফেরেশতা সুলভ বৈশিষ্ট্য অর্জনের জন্য এই ইতিকাফের বিকল্প নাই।
যে প্রবৃত্তির যে চাহিদা, পাশবৃত্তির যে চাহিদা, এটাকে যদি আমি নিয়ন্ত্রণ করতে চাই পরিপূর্ণভাবে এবং আমার রূহ আত্মাকে আল্লাহর ভালোবাসায় সতেজ করতে চাই, সজীব করতে চাই এবং ঊর্ধ্ব জগতের যে ফেরেশতাদের বৈশিষ্ট্য, তাদের বৈশিষ্ট্যের সাথে আমার বৈশিষ্ট্যকে মেলাতে চাই, তাহলে এতেকাফের কোনো বিকল্প নেই। এতেকাফ তাকে সুযোগটা দান করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করার কারণে সবচেয়ে দামি কিতাব পেয়েছেন। এতেকাফের এখান থেকে বোঝা যায় যে এতেকাফের বড় সুফল হলো এতেকাফকারী আর কিছু পাক না পাক আল্লাহকে পেয়ে যায়। যদি সে এটাকে ধরে রাখতে পারে সে কামিয়াব, সে সফল। অনেকে ধরে রাখতে পারে, অনেকে ধরে রাখতে পারে না। কোরআনে কারীমের মতো কিতাব আল্লাহ তাআলা আমাদের নবীকে দিয়েছেন এতেকাফের বদৌলতে, এতেকাফের বদৌলতে। তো সেজন্য এতেকাফ অনেক মানুষ মনে করে বৃদ্ধ মানুষদের কাজ নেই, শপিং টপিং নেই, তারা এতেকাফ করবে। কিন্তু যারা যুবক তারা মনে করে আমাদের অনেক ব্যস্ততা আছে। না, ইসলামের প্রতিটি আমল সবার জন্য, সর্বস্তরের মানুষের জন্য সমভাবে প্রযোজ্য। বরং যৌবনের ইবাদত তো আল্লাহর কাছে আরো বেশি প্রিয়, যুবকের ইবাদত আল্লাহর কাছে বৃদ্ধ ব্যক্তির ইবাদতের চেয়ে বেশি প্রিয়। যদি সেই বৃদ্ধ ব্যক্তি যৌবন ইবাদত করে থাকে তাহলে তো তার ইবাদত আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছে। আগে যৌবনের ইবাদত যে সময় পাশবৃত্তি এত বেশি উগ্র হয়, কাজ করে যুবককে গুনাহের মধ্যে ধাবিত রাখতে চায়, বের হতেই দেয় না, ওই অবস্থাতে একজন যুবক, আল্লাহওয়ালা যুবক, ইমানদার, সে যদি ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং নিয়ন্ত্রণ করে নিজেকে গুনাহ থেকে বেঁচে থাকতে পারে, এমন যুবককে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে কিয়ামতের দিন আশ্রয় দান করেন। তাহলে যৌবনের ইবাদত কত দাম বেশি। এই জন্য যুবকদের বেশি অ্যাটেন্ড করা দরকার এতেকাফ। যুবকদের তারা ইবাদত করবে, তারা ক্লান্ত হবে না, তাদের শক্তি সামর্থ্য আছে, দিন মান তারা আল্লাহকে পাওয়ার জন্য সাধনা করবে। এতেকাফে যদি আপনি কোনো আমল নাও করেন তারপরেও আপনার সওয়াব হবে এতেকাফে থাকার কারণে। আবার একেবারে এতেকাফে শুধু বসে থাকা এটাও ঠিক না, মাকরুহ, কিছুটা আমল করা চাই। শুধু ঘুমিয়ে কাটালাম এমনটা যেন না হয়। আমলের সাথে সুন্দরভাবে নিয়মতান্ত্রিকভাবে এতেকাফ করা। এতেকাফের ক্ষেত্রে কিছু মাসাইলও আছে, এগুলো জানতে হবে। যারা এতেকাফ করবেন মসজিদের সীমানার বাইরে যেন অযথা এক মিনিটও সময় ব্যয় না হয়, সামান্য সময় ব্যয় হলে আপনার এতেকাফ নষ্ট হবে। মসজিদ আমাদের এখানে দ্বিতীয় তলায় মনে হয় এতেকাফকারীরা থাকেন বা তৃতীয় তলাতে। নামাজের জন্য যদি নিচে আসতে চান নিচে আসতে পারবেন, কিন্তু যে মসজিদের বাইরে যে সিঁড়িটা, এটা কিন্তু মূল মসজিদের বাইরে, যদি চৌহদ্দির ভিতরে, কিন্তু এতেকাফকারী ব্যক্তি যদি সিঁড়িতে দাঁড়িয়ে কথা বলে অথবা সে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে, এতেকাফ কিন্তু নষ্ট হয়ে যাবে। কোনো রাস্তাঘাটে কথা বলার সুযোগ নেই। কেউ যদি সালাম দেয় সালামের জবাব দিতে পারবে। কেউ যদি কথা বলতে চায় বলবে আমি মুতাকিফ, আমি এতেকাফ করি, হাঁটতে হাঁটতে বলবে আমি এতেকাফ করি, মসজিদের ভিতরে আসে। কথা বলার প্রয়োজন হলে মসজিদের ভিতরে, এখানে মসজিদের ভিতরে গিয়ে কথা বলবে, কিন্তু বাইরে আসা যাওয়ার পথে সিঁড়িতে এখানে লম্বা কথা বললে এতেকাফ নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো বোঝা। এতেকাফ অবস্থাতে ফরজ গোসল না হলে স্বাভাবিক গোসল করাটা ঠিক নয়। অনেকে তো খুব একদম সাবান টাবানের সাথে খুব মজবুত করে গোসল করে, এতেকাফ নষ্ট হয়ে যায়, খবর নাই। এই ধরনের গোসল না করতে পারলে ভালো। হ্যাঁ, যদি এক বেশি করার লাগে একটা উপায় অবলম্বন করা যেতে পারে। আরেকজন কি বলবে যে আমার জন্য পানি ভরো, স্ত্রী যখন ধরবে ওজুর প্রয়োজন হবে, ওযু করতে আসবে, ওযু করে ইস্তিনজা করে এখন ওজুর দরকার, তো ওজুর জায়গাতে খুব দ্রুত পানি ঢেলে ঠান্ডা করে দ্রুত চলে যাবে, মসজিদে ঢুকে যাবে, তারপর ধরার সুযোগ নাই তার। লুঙ্গিটা আমি ধুয়ে ফেললাম, ধুতে গেলে এতে নষ্ট হবে। এই বিষয়টা মনে রাখতে হবে। আর অনেক মাসাইল আছে এই বিষয়ে। তো কোরআনে কারীমের কথা বলে শেষ করছি। শেষ সময় এসে আমাদের কাজ হলো যারা পারি এতেকাফ করব, সুন্নত এতেকাফ দশ দিন। যদি না পারি কেউ অন্তত বেজোড় রাতগুলোতে মসজিদে আসি মাগরিবের আগে, সারা রাত থাকে ইবাদত করি, ফজরের পরে চলে যাই। অথবা যদি পারি দুই তিন দিন নফল এতেকাফ করতে, সেটাও করি। যদি সেটাও না পারি, যখন মসজিদে আসবো অন্যান্য সুন্নতগুলো দোয়া পড়ার সাথে সাথে এতেকাফের নিয়ত করি যে আল্লাহ আমি যতক্ষণ থাকবো মসজিদে এতেকাফের নিয়ত করলাম, এতেও আপনি সওয়াব পাবেন। সেজন্য এই এতেকাফের আমল সুন্নত মাসনুন আমল করব। আর শেষ সময়ে এসে আমরা কোরআনে কারীমের মাস কোরআনের সাথে থাকার চেষ্টা করি, কোরআন পড়ার বোঝার। এই যে দীর্ঘ আমরা তারাবিতে কোরআন পড়ছি শুনছি, কত বড় সৌভাগ্য আমাদের রব্বুল আলামিন আমাদেরকে দান করেছে। এই কোরআনকে সারা জীবন বুকে ধারণ করার প্রেরণা যেন এখান থেকে তৈরি হয়। কোরআন পড়া, কোরআন বোঝা, শুধু পড়লে বুঝলেই হবে না, কোরআনকে বাস্তবায়ন করতে হবে। আর যারা কোরআন পড়তে জানে, কোরআনের সাথে সম্পৃক্ত, তাদের মর্যাদা কত বেশি। হাদিস আল্লাহ নবী বলেন, আশরাফু উম্মতি হামালাতুল কোরআন, এই উম্মতের শ্রেষ্ঠ মানুষ কারা? যারা কোরআনের ধারক বাহক, যারা কোরআনকে সিনায় ধারণ করেছে, কোরআন অনুযায়ী জীবন যাপন করে, কোরআনকে সম্মান করে, কোরআনের সান্নিধ্যে থাকে, কোরআনকে মহাব্বত করে, এই কোরআনের ধারক বাহকগণ উম্মতের শ্রেষ্ঠ মানুষ, উম্মতের দামি মানুষ তারা, যাদের পিছনে আপনারা তারাবি পড়ছেন। এই হাদিসের আলোকে তারা অনেক দামি মানুষ, অনেক দামি। ইন্না লিল্লাহি মিনান নাস, হাদিসে আসছে আল্লাহর কিছু একান্ত খাস লোক রয়েছে। খাস লোক, সবাই খাস লোকদেরকে সমীহ করে দুনিয়াতে, অমুকে অমুকের খাস লোক, অমুক অমুক মন্ত্রীর খাস লোক। তো সেই খাস লোককে মানুষ মহব্বত করে, তার পেছনে ছুটে। তো আল্লাহ নবী বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস হামালাতুল কুরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। আল্লাহর খাস মানুষ কারা? যারা কোরআনের ধারক বাহক, হাফেজ, আলেম, কোরআন পড়ে, কোরআন জানে, বুঝে, সাথে কোরআন অনুযায়ী চলে, এরা হচ্ছে কোরআনের ধারক বাহকগণ, আল্লাহর খাস লোক। এদেরকে মর্যাদা দেওয়া, সম্মান করা, হাদিয়া দিবেন হাফেজদেরকে, হাদিয়া দেওয়া সুন্নত, আলেমদের দিবেন। এই যে খাদেমরা কষ্ট করছে না, রমজান মাস ব্যাপী খাদেমদের অনেক কষ্ট, কাজ বেড়ে যায়, হাদিয়া দিবেন। যাকাত দিবেন না, হাদিয়া দিবেন। যাকাত তো ময়লা, ময়লা কেন আপনার মসজিদে খাদেমকে দিবেন? এটা যে পাবে তাকে দিবেন। মসজিদের খেদমত করে আল্লাহর ঘরে তারা সৌভাগ্যবান। এই কমিটির সদস্যবৃন্দ আছেন, সৌভাগ্যবান তারা, আল্লাহর ঘরে খাদেম তারা। আমি মনে করি তারা এটাই নিজেকে মনে করে, আমি আল্লাহর ঘরের খাদেম। যে সভাপতি সে কখনো মনে করে না যে আমি মসজিদের সভাপতি, আমি আল্লাহর ঘরের খাদেম। আমাদের সবার মানসিকতা এটাই হওয়া উচিত। এই খাদেম সাহেবদেরকে আপনারা হাদিয়া দিবেন, সম্মান করবেন, উষ্ণ ভালোবাসা প্রকাশ করবেন। বছরে রমাদান আসে, এদের একটা বোনাস হয়, এদের দিকে লক্ষ্য রাখা আমাদের কিন্তু একান্ত দায়িত্ব। আমাদের জন্য তারা মসজিদকে ফিটফাট রাখে, কাজ করছে। রমজানে বেশি বেড়ে যায় কাজের প্রেশার, এদের দিকে তাকানো, এদের খোঁজ খবর রাখা, এটা আমাদের দায়িত্ব। যারা এখানে আপনাদেরকে তারাবি পড়াচ্ছে, আপনারা তারাবির তো টাকা নেওয়া জায়েজ নাই, তারাবি পারপাস এটাকে চুক্তি করে, এটা তো মাসলা আছে। এর অর্থ এই না যে আপনি হাফেজ সাহেবদেরকে ইকরাম করবেন না, সম্মান করবেন না। এক ঘটনা আসছে, এক ব্যক্তি হাফেজ সাহেবকে একটা কোরআনে কারিম কিনে দিচ্ছে, কোরআনে কারিম তারাবি শেষ হওয়ার পরে, তো এর ভিতরেই তো কোরআন আছে, আরে এক কোরআন দিয়ে রাখবে, যে লোকটার ভিতরেই কোরআন আছে তাকে আপনি আবার একটা কোরআনের দিল কিনে দিলেন, লাভ তার জন্য যেটা প্রয়োজন সেটা দেন। এই জন্য এই ইমাম সাহেব, হাফেজ সাহেবদেরকে হাদিয়া দিবেন, এদেরকে সম্মান দিবেন, আল্লাহ পাক আপনাকেও সম্মানিত করবেন। কারণ এই কোরআনে কারীম এমন এক কিতাব যাদের যার দ্বারা আল্লাহ মানুষকে সম্মানিত করেন। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা। তাই আমি আপনাদের কাছে এই বিষয়ে আহ্বানও রাখি, এদের বিষয়ে খেয়াল রাখবেন। এটা আমাদের দায়িত্ব, মুরব্বীদের দায়িত্ব, মুসলিম গ্রামের দায়িত্ব, যারা এখানে খেদমতে আছেন তাদেরও দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমাদানের শেষ দশককে কাজে লাগানোর তৌফিক দান করুন এবং নেকির সাথে, দোয়ার সাথে, ইকরামের সাথে, ভালো কাজের সাথে আল্লাহ পাক আমাদেরকে থাকবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।